নমস্কার। The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব 11th অক্টোবর থেকে 31st অক্টোবর এই সময়টা মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আজকের এই আলোচনাটা আমি সার্বিক মতে করব। কেন সার্বিক মতে করব? আগেও বলেছি বহুবার, এই পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ মিথুন রাশির জাতক জাতিকা আছেন, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছকও আলাদা। জন্মছক আলাদা হওয়ার জন্য তার দ্বারাই pure science, pure calculation, pure ম্যাথের দ্বারা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক সৃষ্টি হচ্ছে সেটাও আলাদা। প্রত্যেকটা মানুষ যেহেতু আলাদা, সুতরাং কালপুরুষ ছকও আলাদা। আমি বহুবার বলেছি কালপুরুষ ছক এবং কালপুরুষ ছক, কালপুরুষ ছক এবং কালপুরুষ ছক দুটো সম্পূর্ণ কিন্তু আলাদা। কালপুরুষ ছক মানে হচ্ছে মেষকে এক ধরে মিনকে 12, আর কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক pure science, pure calculation, pure math. সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজারদের দ্বারা কোনো মতেই স্পট ইমপ্লিমেন্টেশন ছক এবং কালপুরুষ ছক সৃষ্টি করা সম্ভব নয়। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি মতেও কেবল নয়, অ্যাস্ট্রোলজি মতে হাত দেখা, হোরা পদ্ধতি কোনো মতেই কিন্তু অ্যাস্ট্রোলজি সাবজেক্টের অন্তর্ভুক্ত নয়, অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যে পড়ে না।
সুতরাং আমার যখন date of birth, time of birth, place of birth থাকবে না, তখন একমাত্র আমি কিন্তু চোখের কর্নিয়া দ্বারা, যাকে আমরা কালপুরুষ ছক বলছি, সেই চোখের কর্নিয়া দ্বারাই কিন্তু আমরা একদম 100-এ 100% অ্যাকুরেট প্রেডিকশন করতে পারি বা পেতে পারি। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে যে প্রত্যেকটা মানুষ তো আলাদা, তাই জন্য প্রত্যেকটি যে প্রকার, ছকের যে প্রকার, সেগুলো আলাদা হয়ে যাচ্ছে। তাহলে আমি যদি মনে করি যে আমি আমার সম্পর্কে জানবো, তাহলে কদাপি কোনো সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না। 2025-এ দাঁড়িয়ে সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজারদের অ্যাস্ট্রোলজার বলা যায় কিনা তাতেই সন্দেহ রয়েছে। সুতরাং যখনই আপনি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, অবশ্যই সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারে, date of birth, time of birth, place of birth না থাকলে কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারে। এটা একটু মিলিয়ে নেবেন। এখন আপনি যদি মনে করেন যে স্যার আপনার কাছে আসব বা যাব, আমার কাছে যদি আপনারা আসেন, তাহলে আমার কয়েকটি নিয়ম আছে। প্রথম নিয়মটি হচ্ছে, আমি কোনো আমাদের সেলিব্রিটিদের এবং আমি কোনো পলিটিশিয়ানদের কখনোই কিন্তু প্রেডিকশন করি না। দ্বিতীয়ত, হাতে যারা জেমস্টোন পরে আছেন এবং জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন, তারা কদাপি আমার কাছে আসবেন না। এটা আমার নিয়ম। জেমস্টোন রেমেডি কি রেমেডি নয়, এই নিয়ে আর একটি কথাও বলবো না। আমার নিয়ম, হাতে জেমস্টোন পরে যারা আছেন এবং জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন, তারা আমার কাছে আসবেন না। তৃতীয় নিয়মটা হচ্ছে, আপনি যদি অত্যন্ত সিরিয়াস হন, তার কারণ আমার চেম্বার ফিস কিন্তু 3000 টাকা, অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু 5000 টাকা। তাহলে কেবলমাত্র 3000 টাকা খরচ করে যাই একটু জেনে আসি, এখন সামনেটা আসবেন না। আপনি যদি প্রবল সিরিয়াস হন, অত্যন্ত সিরিয়াস হন, কেননা একজন সনাতনী, একজন বৈদিক অ্যাস্ট্রোলজার এবং একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নয় যেই দিকটায়, সেটা হচ্ছে অ্যাস্ট্রোলজারেরা কিন্তু কখনো সমাজ সংস্কারক নয়। অ্যাস্ট্রোলজারেরা হচ্ছে প্রেডিক্টার। তারা কখনো আপনার পজিটিভ সাইড নিয়ে আলোচনাই করবেন না, তার কারণ পজিটিভ সাইডটাকে কখনোই কিন্তু রেকটিফাই করার প্রয়োজন হয় না।
সুতরাং অবশ্যই তারা কিন্তু আপনার নেগেটিভ সাইডটাকে নিয়ে আলোচনা করবেন এবং যখনই আপনি নেগেটিভিটিটা জানলেন, আপনি প্রবল যদি সিরিয়াস হন তাহলে কখনো সেটাকে জেনে পুষে আমি ঘরে চলে গেলাম, দূর যা হবে ভাগ্যে দেখা যাবে, করবেন না। বাই হুক বাই ক্রুক, যেভাবেই হোক সেই নেগেটিভিটিটা আপনি কিন্তু অফ করবেন। এতটাই সিরিয়াস যদি আপনি হন তাহলেই কিন্তু আপনি স্যার সুমন্ত জি চৌধুরীর চেম্বারে আসবেন। তা না হলে পশ্চিমবঙ্গে আরো অনেক অ্যাস্ট্রোলজার রয়েছেন, তাদের কাছে যাবেন। সাবজেক্টে চলে আসি। আমি খুব ভালো মতন যদি লক্ষ্য করি তাহলে 11th অক্টোবর থেকে 31st অক্টোবর পর্যন্ত রাহুর অবস্থান চন্দ্রের ঘরে, কেতুর অবস্থান শনির ঘরে, শনি কিন্তু উচ্চস্থ। আবার সেই শনি উচ্চস্থ হয়ে কি করছে? শনি উচ্চস্থ হয়ে গিয়ে কিন্তু শুক্রের নেগেটিভিটিকে অফ করছে। তার ফলে রবি যেহেতু নিচস্থ হয়ে তুলার ঘরে বসে আছে, তাই জন্য দারিদ্র্যযোগ সৃষ্টি হচ্ছে না। যখনই দারিদ্র্যযোগ সৃষ্টি হচ্ছে না শনির জন্য, শুক্রের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে না, মঙ্গল পজিটিভ হয়ে গেল। এমনিতেই 10 নম্বর ঘরের অধিপতি গ্রহ এবং 3 নম্বর ঘরের অধিপতি গ্রহ, আবার সেই তার ফলেই কি হয়ে গেল, বুধও কিন্তু পজিটিভ হয়ে গেল। তার ফলে চন্দ্র এবং বুধ একই ঘরে বসে আছে, নেগেটিভিটি কিন্তু মানে ইমপ্লিমেন্ট করলো না। আবার যদি লক্ষ্য করা যায় তাহলে রবির নেগেটিভ ইনফ্লুয়েন্সটাই কিন্তু ক্রিয়েট হলো না, দারিদ্র্য যোগ সৃষ্টি হলো না বলে। তাহলে সেক্ষেত্রে বুধ বসে থাকার জন্য বুধাদিত্য যোগ সৃষ্টি হলো এবং সেই বুধাদিত্য যোগ কি করলো, মঙ্গলকে ডাইরেক্ট হিট করলো, যা কিন্তু 10 নম্বর ঘরের অধিপতি গ্রহ এবং 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে ফিজিক্যালি মঙ্গলকে কিন্তু হিট করলো। আমি আগেও এটা ফাটকা নিয়ে আলোচনা করতে গিয়ে বুঝিয়েছি। তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা কিন্তু বিন্দুমাত্র থাকলো না। Very nice. Problem যেটা হচ্ছে, আমি যখনই কোনো কাজ করতে যাচ্ছি, পারবো কি পারবো না, কেন? শুক্রের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হলো না। শুক্র বুধের ঘরে বসে আছে, শনির জন্য কি হয়ে গেল, বুধের ঘরে কন্যার ঘরে শুক্র নিচস্থ, কিন্তু নিচস্থর যে তার যে নেগেটিভ ইনফ্লুয়েন্সটা সেটা কিন্তু ইমপ্লিমেন্ট হলো না, ব্লকড হয়ে গেল। কেন? সেটাকে অবস্ট্রাক্ট ক্রিয়েট করলো কি শনি। তার ফলে কি হয়ে গেল, আমি যে কোনো কাজ যখন করব তখন আমি কিন্তু করব কি করব না, এটা করা ঠিক হবে কি ঠিক হবে না, মাইন্ডসেটটা কিন্তু ঠিক থাকবে না। কেন ঠিক থাকবে না?
তার কারণ এই যে বুধ বা এই যে চন্দ্রের অবস্থান, বুধ এবং চন্দ্র একসাথে বসে, কিন্তু বুধের ঘরে যে শনি বসে রয়েছে, বুধের ঘরে শনি পজিটিভ হয়ে বসে আছে, সেখানে বৃহস্পতিও বসে রয়েছে, নেগেটিভিটি ছড়াচ্ছে না, সেখানে নিচস্থ শুক্র রয়েছে, নেগেটিভিটি ছড়াচ্ছে না, কিন্তু এই শনি উচ্চস্থ 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ হয়ে বসে থাকলেও 12 নাম্বার ঘরেরও কিন্তু অধিপতি গ্রহ। এর ফলে কি হচ্ছে, শনির পুরো যে নেগেটিভিটি, মানে শনি পুরো নেগেটিভিটিটাকে কিন্তু অফ করতে পারছে না। শনি কিন্তু ওয়ান সাইড অফ করছে, অথবা শনি কিন্তু কি করছে, হ্যাপাজার্ডলি এইটা অফ, এইটা অফ, এইটা অফ, এইটা অফ করছে। যেমন এই ক্ষেত্রে কি হয়ে গেল, যখনই বুধ এবং চন্দ্রের অবস্থান, চন্দ্রের ঘরে রাহু এবং যেহেতু শনি, শুক্র এবং বৃহস্পতি একত্রে কন্যার ঘরে বসে, সুতরাং সন্দেহ প্রবণতা বা আমি কিছু করতে গেলে নিজের প্রতি নিজের সন্দেহ, এটা করা কি ঠিক হবে? হ্যাপাজার্ডলি কিন্তু আমার মনটা, হ্যাপাজার্ডলি আমার কিন্তু দৃষ্টিভঙ্গিটা কি হবে, স্ক্যাটারলি মুভ করতে থাকবে। তার কারণ যেটা আমি বললাম, এর ফলে কি হয়ে গেল, আমি কি এটা করব না, করাটা ঠিক হবে না, ওটা করব না, ওটা করাটা বোধহয় ঠিক হবে না, আচ্ছা এটাই করে ফেলি। এটা কিন্তু মানুষ চেনার ক্ষেত্রেও, এটা ডিসিশন মেকিং এর ক্ষেত্রেও, এটা কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রেও, এটা কিন্তু আমি কোনো স্টেপ ফেলছি সেক্ষেত্রেও এগুলো মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন 5 নাম্বার ঘরের ক্রাইসিস সৃষ্টি হচ্ছে, কেননা 12 নাম্বার ঘরের যদি শনিকে লক্ষ্য করি, সেই শনি 9-6 কানেকশনের মধ্যে দিয়েও কিন্তু সেই বুধকে ডাইরেক্টলি কিন্তু হিট করছে। তার ফলে কি হয়ে যাচ্ছে, সন্তান নিয়ে অনেক প্রবলেম সৃষ্টি হয়ে যেতে পারে। হ্যাঁ, সন্তানকে নিয়ে দেখা গেল মান সম্মান হানির জায়গা বা ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা সন্তানের ডিক্রিজ করে যাওয়া, গুরুজনদের কথা না শোনা বা গুরুজনদের সাথে তাদের যে কমিউনিকেট করার যে সিস্টেমটা সেটা ঠিক হবে না, মান্যতা দেওয়ার জায়গাটাও কিন্তু ঠিক হবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে গিয়ে আমি কোনো সিদ্ধান্ত নিচ্ছি অথবা কোনো কাজ করছি অথবা কোনো মানুষকে জাজ করছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আইডেন্টিটি ক্রাইসিস না হলেও ইগো প্রবলেম কিন্তু ইনক্রিজ করার জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো কিছু যখনই সে করবে প্রফেশনালি, পার্সোনালি, মনের বিরুদ্ধে গিয়ে কিন্তু তার ডিসিশনের জায়গাটা বা আলটিমেট জায়গাটা হিট করবে। এটা করলাম কি ঠিক করলাম, এটা না ঠিক করলে হতো, চলো দেখা যাক। এই যে একটা দোনমন, ওই যে বললাম স্ক্যাটারলি মুভ করা, সেটা লক্ষ্য করা যাচ্ছে। স্যাটিসফ্যাকশনের জায়গায় এরা কিন্তু 11th অক্টোবর থেকে 31st অক্টোবর পর্যন্ত মেন্টালি এবং ফিজিক্যালি স্যাটিসফ্যাকশনের জায়গায় মারাত্মক অভাবের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ফ্যামিলি ফ্রেন্ড অনেক সাপোর্টিভ হবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। গুরুজনেরা অনেক সাপোর্টিভ হবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কোনো একটা রোগ হয়েছে বহুদিন ধরে কমছে না কমছে না কমছে না, অকস্মাৎ কিন্তু সেই রোগ থেকে বেরিয়ে আসার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বা সেই রোগটা কিন্তু নেগেটিভ ভাবে ইনক্রিজ করতে পারবে না, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাট অর্থ খরচ হয়ে যাবার জায়গাটাও, এবং বিশেষ করে কিন্তু মনের বিরুদ্ধে গিয়ে অর্থ খরচ হয়ে যাবার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে। মালবাহী গাড়ি রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। মেটাল রিলেটেড বিজনেসের জায়গাটা বিন্দুমাত্র পজিটিভ নয় দেখতে পাচ্ছি। ছোট গাড়ি রিলেটেড বিজনেসের জায়গাটাই কিন্তু দেখা যাবে যে আমি কিন্তু অ্যাডজাস্ট করতে পারছি না, বা কম্প্রোমাইজের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, বা দেখা যাচ্ছে আমাকে মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হোলসেল মেডিসিন রিলেটেড বিজনেসের জায়গাটা পজিটিভ রয়েছে। লেদার রিলেটেড বিজনেসের জায়গাটা, লেদার রিলেটেড বস্ত্র একদম পজিটিভ নয়। সেলস মার্কেটিং এর জায়গাটা পজিটিভ, এক্সপোর্ট ইম্পোর্টের জায়গাটা পজিটিভ নয়। ইলেকট্রনিক্স আইটেম রিলেটেড বিজনেসের জায়গাটা পজিটিভ নয়, বরং নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রয়ের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। অনলাইনে যে কোনো কিছু থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, কেমন ইনভেস্ট, আমি ভুল ইনভেস্ট করে ফেলছি, হয়তো সেই মুহূর্তে রেজাল্ট আমি পাবো না 31 অক্টোবরের মধ্যে, কিন্তু ভুল ইনভেস্টমেন্টের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। ব্রোকারির জায়গাটা আমি কিন্তু ফিনান্সিয়াল ডিস্টারবেন্স লক্ষ্য করতে পারছি। সুতরাং আগে থেকেই চুক্তিটা যেন ঠিক মতন করা হয়। হ্যাঁ, কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় কিন্তু আমি নেগেটিভিটি লক্ষ্য করতে পারছি। কনস্ট্রাকশন রিলেটেড বিজনেসের জায়গাটাই কিন্তু গুপ্ত শত্রুতা বৃদ্ধির জায়গাটা লক্ষ্য করতে পারছি। কুরিয়ার রিলেটেড বিজনেসের জায়গাটাই কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি বেশ ভালো। বস্ত্র খাদ্য রিলেটেড বিজনেসের জায়গাটা আমি যেটা দেখতে পাচ্ছি, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একমাত্র হোটেল রিলেটেড বিজনেসের জায়গাটা খারাপ নয়। রেস্তোরাঁ, খাদ্য, বস্ত্র নর্মালি বা অনলাইনে অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। কমিউনিকেশন রিলেটেড জায়গাটাই কিন্তু নিজের আরো ইমপ্রুভ প্রয়োজন আছে। কেমন যন্ত্র রিলেটেড যে কোনো ব্যবসা থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। পশু রিলেটেড যে কোনো বিজনেস থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। আইনি, ডাক্তারি, উকিল, সিএ এদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। এবং নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে যারা বিজনেস করছো অত্যন্ত পজিটিভ, আমি কিন্তু সেটা লক্ষ্য করতে পারছি। কাঁচামাল রিলেটেড বিজনেসের জায়গাটা বেশ পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। তবে হোম ডেলিভারি রিলেটেড বিজনেসের জায়গাটা কিন্তু খুব একটা পজিটিভ নয়। শিক্ষা প্রতিষ্ঠান রিলেটেড বিজনেসের জায়গাটা খুব একটা পজিটিভ নয়। খেলাধুলা রিলেটেড যে বিজনেস সরঞ্জাম মানে প্রোডাক্ট সেলিং এর ক্ষেত্রে খুব একটা পজিটিভ নয়। জল রিলেটেড বিজনেসের ক্ষেত্রে কিন্তু বেশ ডামাডোল আমি লক্ষ্য করতে পারছি। মূর্তিকারের বিজনেসের ক্ষেত্রে খুব একটা পজিটিভ নয়। সেকেন্ড হ্যান্ড বিজনেসের ক্ষেত্রে বা পুরনো জিনিস বিক্রয়ের ক্ষেত্রে একদম পজিটিভ নয়। মিডিয়া রিলেটেড বিজনেসের ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি ভালো, হ্যাঁ বেশ ভালো, কিন্তু যেমন ঝামেলা হয়, ঝামেলা থাকবে, সবকিছুই থাকবে, কিন্তু বিজনেসের ক্ষেত্রে বেশ ভালো আমি এটা লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, ফিজিওথেরাপি রিলেটেড বিজনেসের জায়গাটা মোটামুটি আমি লক্ষ্য করতে পারছি, খুব একটা পজিটিভ নয়। বা আমি প্রাণায়াম বা এই ধরনের আর কি এই বিজনেসগুলো, এই নিয়ে বিজনেসগুলো খুব একটা পজিটিভ নয় আমি দেখতে পাচ্ছি। কাঠ নিয়ে বিজনেসের জায়গাটা খুব একটা পজিটিভ নয়। হ্যাঁ, কাগজ রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ। অর্নামেন্টস রিলেটেড বিজনেসের জায়গাটা মোটামুটি। অর্নামেন্টস রিলেটেড বিজনেসের কারিগর যারা, তাদের ক্ষেত্রে মোটামুটি ঠিকই আছে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। মোটামুটি ঠিকই আছে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আমি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেই মানে রাশিটি অত্যন্ত নেগেটিভ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সিংহ রাশি এবং ধনু রাশি। ভেরি ভেরি কসাস এবং কনসাস। পূর্ব এবং দক্ষিণ দিক, পূর্ব এবং দক্ষিণ কোণ শত্রুতা বা গুপ্ত শত্রুতার ক্ষেত্রে মারাত্মক সজাগ হয়ে উঠবে বা প্রাণ প্রতিষ্ঠা করবে। সি অক্ষর দিয়ে, ডি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে, ভি অক্ষর দিয়ে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে।
আমি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বন্ধুত্বের জায়গাটা একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। আমি কিন্তু শ্বশুর বাড়ির বয়স্ক মানুষ থেকে খুব সাবধানতা অবলম্বন করতে বলছি বা এড়িয়ে চলতে বলছি, কেননা মিথুন রাশি কোনো মহিলার যদি হয় তাহলে শাশুড়ি মা, শ্বশুর মশাই বা গুরুজন বা বয়স্ক ব্যক্তি যারা আসছেন তারা অনেক সময় কিন্তু দেখা গেল অতিরিক্ত বলছে বা ভুলভাল কথা বলছে বা আঘাত দিয়ে কথা বলতে পারে, গায়ে মাখলে কিন্তু কখনোই চলবে না। কেমন? খুব কসাস এবং কনসাস। 7 সংখ্যা খুব পজিটিভ, ভালো সংখ্যা, 11th সংখ্যা খুব ভালো, 15 সংখ্যা খুব ভালো, 22 সংখ্যা খুব ভালো এবং 29 সংখ্যা খুব ভালো। ব্রাউন কালার, বাদামি রং অত্যন্ত পজিটিভ এবং সাদা রং অত্যন্ত পজিটিভ, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি, এবং হালকা লাল রং অত্যন্ত পজিটিভ রং, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি একটা কথাই শুধু বলবো, যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত, তুমি যদি মহিলা হও তাহলে বয়ফ্রেন্ড হইতে ভেরি ভেরি কসাস এবং কনসাস, তুমি যদি পুরুষ হও তাহলে গার্লফ্রেন্ড হইতে ভেরি ভেরি কসাস এবং কনসাস। ইমোশনালি অ্যাটাচমেন্ট পরবর্তীকালে কিন্তু মারাত্মক বিপদ ডেকে নিয়ে আসছে। যদিও এটা আমি একটা সার্বিক মতেই আলোচনা করছি, তবু আজকের দিনে লিখে নিও, তুমি যদি মিথুন রাশির জাতক অথবা জাতিকা হও তাহলে ওই 1-2 মাস পর বা 2026 এর একদম প্রথম ফেজেই জানুয়ারি ফেব্রুয়ারিতেই এই যে প্রেমটাকে কন্টিনিউ করছো, এর যে নেগেটিভ এফেক্ট তুমি পেতে শুরু করবে। আজকের মতন এটুকুই, নমস্কার।